হাই হ্যালো, শুভ সকাল। সবাই কেমন আছেন? অনেক দিন পর আপনাদের সামনে এলাম। তো সবাই কেমন আছেন? আমাকে তো আর কেউ জিজ্ঞাসা করবে না যে আমি কেমন আছি, তো আমি নিজেই বলছি আমি মোটামুটি আছি। আর এই তো গাছে ফুল ফুটেছে অনেকগুলো, নতুন ফুল, এগুলো নতুন ফুল ফুটেছে। বৃষ্টির জন্য আরও বেশি ফুটেছে, কারণ গাছগুলো মরে গেছিলো। অনেক সুন্দর গাছগুলো নতুন হয়ে উঠেছে। তো আমি রান্নার এখানে চলে এসেছি, আমি রান্না করব। এক কথায় রান্না শুরু করে দিয়েছি। সকাল মানেই হচ্ছে মেয়েদের রান্না, আর রান্না দিয়েই সংসারের কাজটা শুরু হয়। বাদবাকি অন্যান্য কাজ দিয়েও শুরু হয়, কিন্তু রান্নাটা হচ্ছে এটা সবথেকে বড় একটা কাজ। তো আমি করলা ভাজি করেছি, নিরামিষ করেছি, কি রান্না করব এটাই শুধু চিন্তা ভাবনা। তো এই তো কুমড় দিয়ে, আলু দিয়ে আর সজনা দিয়ে একটা ঝোল করব, নিরামিষ তরকারি রান্না করব। খুব সকালে উঠতে হয়, সকাল 6টায় উঠি, বেটার টিফিন করে দিই, টিফিন করে দেওয়ার পরে ওকে রেডি করে দিই, রেডি করে ও স্কুলে চলে যায়। যাওয়ার পরে আমি সংসারে একটু টুকিটাকি যেগুলো কাজ থাকে ওগুলো কাজ করে রান্নার এখানে চলে আসি। আর আপনারা কে কোন কাজ দিয়েই সকালটা শুরু করেন অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। আর আমার ভিডিও কে কে দেখেন, কোথায় থেকে দেখেন অবশ্যই বলবেন। তো বেটাকে নিতে যাব, 10:30টায় আমি বের হই। আমার রান্না বান্না সব কাজ শেষ করে আমি বের হই। 10:50-এ ছুটি হয়, ছুটির পরে আবার নিয়ে বাসায় চলে আসি। তো তরকারিতে লবণ হলুদ দিয়ে দিলাম। আর আজকে প্রথম কুমড়, আলু আর সজনা দিয়ে তরকারি রান্না করছি নিরামিষ করে। আশা করছি ভালোই হবে। নিরামিষ করেছে হঠাৎ। আমি সকালে মাঝে মাঝেই লেবু জল খাই, গরম একটু গরম জল, লেবু, এগুলো আমি খাই সকালে। আমার একটা ফেসবুক আইডি ছিল, ওখানে নাম ছিল Bristy sarker। ওখানে আমার প্রায় 13,000 ফলোয়ার হয়েছিল। আমি ওখানে অনেক ভিডিও ছাড়ছিলাম, ওগুলো ভিডিও ছাড়ছিলাম। আমার ভিডিও ওখানে অনেক দেখতো, অনেক কমেন্ট করতো, শেয়ার হতো, কিন্তু এখানে অতটা হচ্ছে না। জানি না কার মনে কী আছে, অনেকে আছে ইচ্ছা করে ভিডিও দেখে না। আমি অত ভালো মানের ভিডিও করতে পারি না, আমি আমার মতো করে চেষ্টা করি ওই ভিডিও করতে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কে কোথায় থেকে ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই তো আমি রান্না করছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।